আজকে আপনাদের শোনাবো এক হাড় হিম করা সত্য কাহিনী, যা শুনলে আপনার গাও কাঁটা দিয়ে উঠবে। সম্প্রতি বাইশে এপ্রিল ঘটে যায় কাশ্মীরে এক ভয়াবহ কাণ্ড। চোখের সামনে দেখতে পান একের পর এক একজন করে গুলিতে খতম হয়ে যাচ্ছে। শুধু হিন্দু বলেই এই কাণ্ড, কিন্তু অসম বিশ্ববিদ্যালয়ের দেবাশিসবাবু উপস্থিত বুদ্ধির জোরে মৃত্যুর মুখ থেকে ফিরে আসেন। একের পর এক বিকট শব্দ, চোখের সামনে শেষ হয়ে যাচ্ছে আশেপাশের মানুষজন। নিজে বেঁচে গিয়েছেন কেবল উপস্থিত বুদ্ধি আর কপালের জোরে। হামলাকারীদের আসতে দেখেই কলমা পড়তে শুরু করেছিলেন অসম বিশ্ববিদ্যালয়ের বাংলার অধ্যাপক দেবাশিস। কয়েকদিন ধরেই কাশ্মীর উপত্যকায় পরিবারের সাথে ঘুরতে গিয়েছেন, আর সেখানেই ঘটেছে এমন মর্মান্তিক ঘটনা। এত বড় বিপদের মধ্যে পড়েও প্রাণে বেঁচে গিয়েছেন। কথায় আছে না, রাখে হরি তো মারে কে, ভাগ্যের লিখন কি খণ্ডানো যায়? এমন নানা ধরনের প্রবাদ বাক্য আপনার মনে হবে। তবে গল্প নয়, সত্যি ঘটনা, যা শুনলে হাড় হিম হয়ে যাবে আপনি। বৈশরণে প্রকৃতির কোলে গাছের ছায়ায় শুয়ে বিশ্রাম নিচ্ছিলেন দেবাশিসবাবু ও তার পরিবার। হঠাৎই তিনি শুনতে পান কিছু লোক কলমা পাঠ করছে। হঠাৎ কলমা পাঠের শব্দ শুনে তার ভেতরে কি যেন একটা হলো। আরও জোরে জোরে কলমা পাঠ করতে শুরু করেন। একজন এসে জিজ্ঞাসা করেন, কি করছো? ততক্ষণে পাশের জন শেষ। দেবাশিসবাবু তখন ভয়ে আরও জোরে কলমা পড়তে থাকেন। এরপরে সেখান থেকে চলে যান ওই হামলাকারীরা। সুযোগ বুঝে চুপচাপ উঠে স্ত্রী এবং ছেলেকে নিয়ে দ্রুত বেড়া পার করে হাঁটতে শুরু করেন। প্রায় দু ঘন্টা হাঁটার পরে রাস্তা হারিয়ে ফেলেন তিনি। পরে ঘোড়ার খুরের চিহ্ন দেখে একজন ঘোড়া সওয়ারের কাছে গিয়ে পৌঁছয়। তার সাহায্যেই হোটেলে পৌঁছাতে পেরেছিলেন দেবাশিসবাবু। ভয় পেলেও বেঁচে গিয়েছেন দেবাশিসবাবু এবং তার পরিবার। সোশ্যাল মিডিয়ায় দেবাশিসবাবুর প্রোফাইল দেখলে বোঝা যায় অধ্যাপনার পাশাপাশি তিনি নাট্যকর্মীও ছিলেন। শুধু তাই নয়, নাট্যকর্মী দেবাশিসবাবু হয়তো শখের বশেই কলমা পাঠ শিখেছিলেন, সেটাই যে তার ভবিষ্যতে এইভাবে কাজে লেগে যাবে সেটা তিনি স্বপ্নেও কল্পনা করতে পারেননি।